আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম বন্ধুরা। আমি এখন ব্লগটা শুরু করতেছি বারোটা থেকে। তো যা যা করবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই থাকুন, আমি এখন রান্না করতে যাব। তো ব্যাগ থেকে সেমাই বের করলাম, আরও তিনটে সেমাই আছে, এগুলো যে দিয়েছিল আমার বাবা। তো এগুলো এখন বের করলাম, এগুলো রেখে দেবো। আজকে বিকেলে দেখি ওদেরকে রান্না করে দিতে পারি কি না। এখন আমি যাব কাজে। তার আগে একটু খাবো চা, সকালবেলায় চা খেয়েছি, এখন আর একটু খাবো, নইলে আমি কাজ করতে পারবো না। তো এই তো আমার আদা চা রেডি হয়ে গেছে। আর চায়ের সাথে আমি এখানে খাচ্ছি বাদাম আর বিস্কিট, আর আয়ান খেলতেছে। তো চাটা খেয়ে আমি এখন রান্না বসাবো। চা খাওয়া শেষ করে আরও টুকিটাকি কিছু কাজ করে নিলাম। এখন আমি ঢ্যাঁড়সগুলো কেটে নেব। তো ঢ্যাঁড়সগুলো ভাজি করব, আর হলো হালকা পাতলা আজকে রান্না করব, কারণ গরমে কিছু খেতে ইচ্ছা করতেছে না। তো ঢ্যাঁড়স ভাজি করব, দেখি আর কি কি করা যায়। এখন ঢ্যাঁড়সগুলো কেটে ভাজি ভাজি করব। তো বন্ধুরা ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি, এখন ভাজি করে নেব। আমি ততটা ঢ্যাঁড়স ভালো ভাজি করতে পারি না, তারপরও করি আর কি। কিন্তু আমার মা যদি ঢ্যাঁড়স ভাজি করে একটা ঢ্যাঁড়সও ভাঙবে না, মুচমুচে হবে খুব সুন্দর, আমি পারি না। তাই তো মরিচ পেঁয়াজ এখানে ভেজে নিচ্ছি, এখন ঢ্যাঁড়সটা দিয়ে দেব। আর একটা কথা বলতে চাই, আমরা মেয়েরা নালিশ করি কি বলেন তো, সব বাপের বাড়ির লোক আসুক বা যাই আসুক নালিশ করি আমাদের হাজব্যান্ডরা আমাদেরকে সময় দেয় না, সময় দেয় না। মনে রাখবেন, যে আপনাকে সময় দেয় না সে আপনার রিজিকের জন্য পরিশ্রম করতে যায়, আর যে আপনাকে সময় দিতে চায় সে আপনার এই দুনিয়ার দুই দিনের মোহ দিতে চায় আপনাদেরকে। তো চারিদিকে যেভাবে পরকীয়া ছড়াই গেছে যা বলার মতো না। মাঝখান থেকে বলি হচ্ছে কি বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, কষ্ট হয় দেখলে খুব। তো এই জন্যই বলি, সকল বোনদেরকে বলি বা ভাইদেরকে বলি যে বিবাহিত বিবাহিত বোনদেরকে বিশেষ করে বলি যে হাজব্যান্ডরা সময় দেয় না, হাজব্যান্ডরা ঘুরতে নিয়ে যায় না, এটা করে না ওটা করে না। আপনি নিজে সারাদিন চলবেন সুন্দর করে, আপনার বাচ্চা নিয়ে লেখাপড়া করাবেন, আপনার বাচ্চাকে খাওয়াবেন, মার্কেট করবেন, সেই পরিশ্রমটা করার জন্যই কিন্তু উনি সময় দিতে পারেন, আপনাদেরকে রেখে পরিশ্রম করতে যায়। তো যদি পরিশ্রম করে করতে না যেত বলেন তো এগুলো কি করতে পারতাম আমরা? এই সুন্দর সুন্দর খাওয়া আল্লাহ যেভাবে রাখছে মাশাআল্লাহ, থাকা কখনোই পারতাম না। আর যারা আপনাদেরকে দুই দিন ইয়ে বল সময় দিতে চাবে তারা কি করবে জানেন? লোভে ফেলবে, ফাঁদে ফেলবে, দুই দিনের মোহ দিতে চাবে। তারা যদি আপনাকে পালতো মাসের পর মাস, বছরের পর বছর, তাহলে তারাও সময় দিতে পারতো না, পরিশ্রম করতে যাইতো। তো লোভে পড়ে ফাঁদে পড়ে কেউ ইয়ে পরকীয়ায় জড়াবেন না। এই যে মাঝখান থেকে ফুটফুটে বাচ্চাগুলোর জীবন শেষ, টিভি খুললে ইয়া খুললেই শুধু এগুলো, বাবার পরকীয়া মায়ের পরকীয়ার কারণে ছোট ছোট বাচ্চাদের জীবন শেষ। খুব কষ্ট হয় দেখলে। আমার সন্তান যদি অসুস্থ হয় তাহলে আমার হাত পা কাঁপে। সকাল থেকে কালকে সারা রাত ঠান্ডা ছিল, আয়ান ফুল স্পিডে ফ্যান দিয়ে ঘুমিয়েছে। সকাল থেকে দেখতেছি একটু গাটা নরম নরম, মনে হচ্ছে আমার একটু পর পর কলিজাটার ভেতরে মোচড় দিচ্ছে। তো এই যে দশ মাস দশ দিন সন্তানদেরকে পেটে ধরে অচেনা অজানা এক পুরুষের কারণে এই যে পরকীয়ায় জড়ায় বাচ্চাদের জীবন শেষ, এগুলো কখনো করবেন না, আল্লাহ কখনো পছন্দ করে না। তো এই জন্যই বললাম যে এখন কি বলবো, কোনো কিছু বলার নাই। তারপরও মনে হলো আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের সঙ্গে। খুব কষ্ট হয় এখন এগুলো দেখলে। ঢেঁড়স ভাজিটা হতে হতে ভাবলাম যে আমি একটু টমেটো ভর্তা করে নেই, তো এই জন্য টমেটোটা ভর্তা করে করতে বসাই দিলাম সরিষার তেল দিয়ে। আর অর্ণাকে কোচিংয়ে দিয়ে আসছি, আর ম্যাডামকে ফোন দিয়েছিলাম, উনি বলছে দেরিতে ছুটি হবে, তো আমি ততক্ষণে রান্না কমপ্লিট হয়ে যাবে। আয়ান একটু ঘুমিয়েছে, দোয়া করবেন সবাই আয়ানের জন্য, কারণ ওর একটু মনে হচ্ছে ঠান্ডা লাগছে। সে একদম ফ্যান অফ করতে দেবে না, ফুল স্পিডে ফ্যান দিয়ে তারপর ঘুমাবে, মনে হচ্ছে আমার যে তার ঠান্ডা লাগছে। তো ঘুম পাতিয়েছি, ও খেয়ে দিয়ে ঘুমায় গেছে। আমি এখন রান্নাগুলো কমপ্লিট করে নেই। আর ঢেঁড়স ভাজিও হচ্ছে এখানে, ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, আর এখানে টমেটোটাও হয়ে গেছে পোড়া। আমি এখন ভর্তা করে নেব। এখন আমি নিশ্চিন্ত মনে কাজ করতে পারবো। ওর বাবাকে ফোন দিছিলাম, ওর বাবা বলল যে ওর বাবা আসার সময় অর্ণাকে নিয়ে আসবে, কারণ শনিবার করে ওর বাবার কিন্তু অফিস নেই, শুক্র শনিবার বন্ধ। তো তারপরও অনেক কাজ থাকে, তো কাজগুলো যে আগের দিন সেরে আসে। আর আমি আজকে সকালে মন খারাপ করতেছিলাম, বলতেছিলাম তোমার শুক্র শনিবার বন্ধ, কিন্তু তুমি প্রত্যেকটা শুক্র শনিবার যাও, আমাদেরকে সময় দাও না। তখন ওর বাবা বলতেছিল যে আমি যদি আজকে যাই কার্ড পাঞ্চ করলে আমি ওখানে প্রেজেন্ট দেখাইতে পারবো, তখন আমি আজকের বিলটা সব পাবো। আর কালকে শুক্রবার তোমাদেরকে তো সময় দিছি। আর এই যে বাচ্চা কাচ্চার লেখাপড়ার খরচ ইয়া চলতে হবে তো, তাই না? তো তখন বুঝলাম, যখন আমি চিৎকার মারি সবাই মনে করবে কি যেন হয়েছে, পরে ঠান্ডা মাথায় যখন চিন্তা করি তখন দেখি না আমার অন্যায় হয়েছে চিৎকার মারা। হুম, তো এই তো এভাবেই খুনসুটি ঝগড়াঝাটি এভাবেই সংসার জীবন চলতে চলতে এতটা পথ পাড়ি দিলাম আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো পঁচিশ তারিখ একটা বিশেষ দিন আছে বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করব পঁচিশ তারিখ। আর এখন আমার কাছে কি মনে হয় জানেন, মাতৃত্ব চেয়ে পরকীয়ার জোর বেশি। অথচ যাদের ঘরে সন্তান নাই তারা আল্লাহর কাছে দুই হাত তুলে কান্না করতে করতে চোখের নিচে ঘা হয়ে গেছে। আর যাদেরকে আল্লাহ আমাদেরকে যে সন্তান যাদেরকে দিছে আল্লাহ, আমরা সন্তানের মর্ম বুঝি না, তাই না? সামান্য একটু চটপটি ফুচকা খাওয়ার লোভে সন্তানদের ভবিষ্যৎ, সংসারের ভবিষ্যৎ সব কিছু ভুলে যাই। অথচ যে সারা জীবনের জন্য আমাদের দায়িত্ব নিয়েছে তাকে ভুলে যাই আমরা।
তো এটা করা উচিত না। আল্লাহ সবাইকে হেদায়েত করুক, আল্লাহ আমাকেও হেদায়েত করুক, যেন মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার স্বামী সন্তান নিয়ে এই সংসারে থাকতে পারি। এই কথা আমি বারবার আপনাদের কাছে বলি, সবাই দোয়া করবেন। তো হয়ে গেছে, এখন ভর্তাটা করব আর মাছ রান্না করব। ওর বাবা এসে ভাত খাবে বললো। তো রুই মাছ গতকাল নিয়ে আসছে, ওটা এখন পাতলা একটু ঝোল করব। করে ধুয়ে নিলাম, নিয়ে লেবুর রস, লবণ, মরিচের গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে মেখে নিলাম। এখন মাছটাকে ভেজে নেব আগে। তো মাছগুলো ভেজে নিয়েছি। এখানে তেলে, ওই তেলের মধ্যে এখন আমি এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দেব। এই তো মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে লবণ, হলুদ, জিরা বাটা আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আর এখন আমি দিচ্ছি দুটো টমেটো। তো আমি এখনই দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে একটু কষাই নিয়ে পানি দিয়ে তারপর মাছগুলো দিয়ে দেব। ওর বাবা খাবে, সাবধান, আজকে দুপুরে ওর বাবা খাবে বাসায়, কারণ ওর বাবা লাঞ্চ করে অফিসে, কিন্তু আজকে বলছে বাসায় লাঞ্চ করবে, অফিস থেকে বের হয়ে গেছে অলরেডি। তেলটা উপরে উঠে আসছে, আমি এখন একটু পানি দিয়ে দেব, ব্যাস। এটা ফুটে আসলে মাছটা দিয়ে দেব, কারণ গ্যাস অল্প, গ্যাস কমে গেছে। বন্ধুরা ঝোলটা ফুটে আসছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। বাচ্চাদেরকে খেতে দেবো, ক্ষুধা লাগছে। আয়ান এখনও ওঠে নাই, আয়ানকে খাইয়ে দিয়েছি। গতকালকের মাংস ছিল, মাংস দিয়ে অর্ণাও মাংস দিয়ে খেয়ে স্কুলে গিয়েছি, কোচিংয়ে গেছে। তো এসে এখন এই যে মাছ দিয়ে খাবে। তো পাঁচ মিনিট পর নামিয়ে নেব আমি তরকারির ঝোলটা। বন্ধুরা রান্না শেষ করলাম, এই তো হালকা পাতলা। ওর বাবা আজকে দুপুরে লাঞ্চ করবে বাসায়। এই যে এখানে হয়েছে সাদা ভাত, আর এই যে আমার মাছটা এত সুন্দর হয়েছে রান্না, টেস্টটা দারুণ হয়েছে। আজকে নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি। আমি একটু খেয়ে দেখেছি, তো আজকেও আমি এটা বাটনার মধ্যে পিষে নিয়েছি মশলাটা, খুব সুন্দর হয়েছে একদম। ওর বাবা আজকে খুব খুশি হবে, টমেটো দিয়ে পাতলা ঝোল। আর এই যে টমেটো ভর্তাটা দেখতে কীরকম মনে হচ্ছে বলেন তো, টমেটো টকের মতো মনে হচ্ছে। আর এখানে এই যে ঢেঁড়স ভাজি। তো আজকে দুপুরে সরি দুপুরে এগুলো হলো আমাদের খাবার, সাদামাটা খাবার, গরমে হালকা পাতলা খাবারই ভালো লাগে। তো এটা এখন আমি খাবো। আবারও বলি, আমার চ্যানেলটা রান্নার চ্যানেল না, এজন্য ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে মাফ করে দেবেন। আর কি বলবো, যেটা বলতে চাচ্ছিলাম, আমি এগুলো শিখতেছি ওই যে আপুদের ভিডিও দেখে দেখে, তারপর দিদি ভাইদের ভিডিও দেখে দেখে রান্নাগুলো শিখতেছি। আগে পারতাম না, এখন একটু পারি। তো এখন খাওয়া করে আসতেছি আবারও। তো এই তো আসার সময় আনারস নিয়ে আসছে, আমি এখন বিকালে আনারস কাটবো, চায়ের সাথে খাবো। তো আমি তো রমজান মাসে ছোটোগুলো খাইছিলাম, ছোটোগুলো মিষ্টি ছিল, এগুলো মিষ্টি কিনা জানি না, এটা অনেক বড়, এগুলো ছোট্ট আনারসগুলো মিষ্টি ছিল।
এগুলো মিষ্টি হবে কি না কাটা কাটার খবর আছে আমার কাটতে যেয়ে। তো আমি আনারস কাটবো এখন। খাওয়া দাওয়া শেষ, রেস্ট নিলাম, এখন আনারস কাটবো, বিকালের চা খাবো, খেয়ে তারপর বাকি কাজগুলো করব। তো এই তো বিকেলের নাস্তা রেডি করে ফেলেছি বন্ধুরা। আনারসের জীবন শেষ করে দিছি দেখেন কাটতে কাটতে। এগুলো অনেক বড় আনারস, আমি কাটতে পারি? হাত আমার ব্যথা হয়ে গেছে, দুইটা কেটেছি। আমার মতো অলস মানুষ কাটছে আনারস। তো এটাই আমি দিয়েছি লবণ আর মরিচের গুঁড়া মেখে মাখা আনারস করছি। আর এই যে এখানে কলা, এখানে গরম গরম সিঙ্গারা আর হলো বিস্কিট। এগুলো হলো আজকে আমাদের বিকেলের চা, চায়ের সাথে খাওয়ার নাস্তা। তো নাস্তাটা খেয়ে চা খাবো। তো এখন আমরা নাস্তাটা খেয়ে নেই, তারপর খাবো চা। তো আমাদের চা রেডি হয়ে গেছে, নাস্তা খাওয়া শেষ, দশ মিনিটের মতো রেস্ট নিলাম, এখন খাবো চা। তো এই তো চা এখন খাবো, চা খেতে খেতে বিদায় নেব। তো আজকে আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Oarna's Mom-এর সঙ্গে থাকবেন। আর সকল বন্ধুদের জন্য শুভকামনা, আর সবার জন্য দোয়া, সবার পরিবারের জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।